শীত মানে নানা রকম পিঠাপুলির উৎসব। আর আজকে আমি শীতের চারটা পিঠার রেসিপি আপনাদের সাথে একসাথে শেয়ার করব। ভিন্ন রকমের চারটি পিঠার রেসিপি, গুড়ের ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা। খুব সহজে কীভাবে আপনারা ঘরে চিতই পিঠা তৈরি করতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। তারপর শেয়ার করব কদমপুলি পিঠা চালের গুঁড়া ছাড়া। তারপর আমি জামাইকুলি পিঠা রেসিপি শেয়ার করব। আর প্রত্যেকটা পিঠা খুব সহজ করে শেয়ার করব যাতে আপনারা সহজে বানিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এই শীতে আপনারা একবার হলো ট্রাই করবেন, আমাকে কমেন্টস করবেন। গুড়ের ভাপা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা এই শীতে একবার হলেও আপনারা ট্রাই করবেন, কারণ এটা খেতে কিন্তু ভীষণ মজার। যারা চিনি কম খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে ভাপা পিঠা বানানোর জন্য আমার চালের গুঁড়া লাগছে। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 1.5 কাপ। এখানে আমি নর্মাল যে আমরা ভাত খাই চিকন চালটা, নাজির শালের চাল, সেই চালের গুঁড়া নিয়েছি 1.5 কাপ। আর এখানে আমি পোলাওয়ের চালের গুঁড়া করে নিয়েছি। এটা আমি ইনস্ট্যান্ট করেছি, গরম পানি দিয়ে ভিজে রেখেছিলাম চালগুলো, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি পোলাওয়ের চালের গুঁড়াটাও 1.5 কাপ দিয়ে দিয়েছি, হাফ কাপ দেওয়ার সময় কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো সামান্য লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, মানে লবণটা বুঝে দিবেন পরিমাণ মতো, যেহেতু গুড় দিয়ে বানাবেন। তো সুন্দর করে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণগুলো। এখন আমি এখানে গুড় দিয়ে সুন্দর করে ভাপা পিঠার ব্যাটারটা রেডি করে নেব। আর গুড়টা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি আমি, এখন কুসুম গরম অবস্থায় আছে। বেশি গরম গুড় দিয়ে কিন্তু এটা আবার ব্যাটারটা রেডি করবেন না, কুসুম গরম থাকা অবস্থায় সেই গুড়টা দিয়ে আপনারা এই ব্যাটারটা রেডি করবেন। আর এভাবে গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়, একবার হলো আপনারা ট্রাই করবেন। আর যারা মিষ্টি বেশি খেতে মানে কম খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আমরা যখন এভাবে ভাপা পিঠাটা খাই ভেতরে গুড় দিয়ে, তখন কিন্তু অনেক মিষ্টি থাকে, অনেকে খেতে পারে না মিষ্টির জন্য। আর এভাবে যদি গুড় দিয়ে মিশিয়ে তারপর ভাপা পিঠা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা এত বেশি হয় না, কম হয়। তো আমি অল্প অল্প গুড় দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি ভাপা পিঠা বানানোর। তো অবশ্যই কিন্তু অল্প অল্প করে দিবেন, একবারে বেশি দিতে যাবেন না। দেখুন আমার কিন্তু ব্যাটারটা পারফেক্টলি একদম তৈরি হয়ে গেছে, এরকম ঝুরঝুরে আছে। হাত দিয়ে মুঠো করলে আবার ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। এ ঠিক এরকম হলে বুঝতে হবে যে ব্যাটারটা ঠিকমতো রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য, আপনারা চাইলে 10 মিনিট পর্যন্ত রাখতে পারেন। তো ফিরে আসছি আমি 20 মিনিট পর। এখন এটা আমি একটা স্ট্রেনার দিয়ে চেলে নেব। অবশ্যই কিন্তু ভাপা পিঠার এই ব্যাটারটা চেলে নিতে হয়, একটা চিকন চিকন যে ছিদ্র থাকে স্ট্রেনারে, সেরকম স্ট্রেনার দিয়ে কিন্তু আপনারা এটা চেলে নেবেন। তো আমি একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেলে নিচ্ছি, কারণ ছোটোটা দিয়ে করলে সময় লাগবে, এরকম বড় স্ট্রেনার দিয়ে করলে দ্রুত করে নেওয়া যাবে। আর আপনার ভাপা পিঠার এই ব্যাটার যদি পারফেক্ট হয়, ভাপা পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে সফট হবে।
তো আমার কিন্তু খুব সুন্দর করে স্ট্রেনার দিয়ে চেলে নেওয়া হয়ে গেছে। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখানে আমি ফ্রেশ নারিকেল কুড়া নিয়ে নিয়েছি। আর ভাপা পিঠাতে নারিকেল একটু বেশি দিয়ে ভাপা পিঠা বানালে সেই ভাপা পিঠা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি বাটি নিয়ে নিচ্ছি আর এটাতে আমি আজকে ভাপিয়ে নিব। স্ট্রেনার নিয়ে নিয়েছি, রাইস কুকারের উপরে যে স্ট্রেনারটা থাকে সেটা। তো আমি বাটিতে নিয়ে নিলাম প্রথমে ব্যাটার, তারপর নারিকেল দিয়ে আবারও কুট করে দিচ্ছি। তো এই বাটিটা দিয়ে আমি দুইটা ভাপা পিঠা বানিয়েছি, আমার কাছে দেখতে বেশি ভালো লাগছিল না। তারপর আমি আবার কেকের যে মোল্ডগুলো থাকে সেই মোল্ডের মধ্যে প্রত্যেকটা পিঠাই আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর কেক মোল্ডে তৈরি করার পর পিঠাগুলো অনেক সুন্দর লেগেছে। তো উপর দিয়ে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিয়ে দিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য, আর খেতেও ভালো লাগবে। আর এরকম পাতলা আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা নিয়েছি মশারির যে পাতলা কাপড়টা থাকে সেই কাপড়টা। তো এরকম পাতলা কাপড় নিতে চেষ্টা করবেন, সুতি কাপড় নিলেও সেই ক্ষেত্রে কিন্তু একটু পাতলা টাইপ নিতে চেষ্টা করবেন। তো আমি বাটি দিয়ে যে দুটা ভরে রেখেছিলাম সেই দুটা পিঠা আমার বানানো হয়ে গেছে, আগে ভাপিয়ে নিয়েছি, কিন্তু দেখতে ভালো লাগছিল না বলে আবার আমি কেক মোল্ডে পিঠাগুলো ভাপিয়ে নিচ্ছি। তো একটা পিঠা আমি দিয়ে দিলাম আর উপর থেকে এটা কিন্তু আস্তে করে উঠিয়ে নিয়েছি। তো আরেকটা পিঠাও আমি দিয়ে দিব, একবারে দুইটা করে পিঠা আমি সুন্দর করে ভাপিয়ে নেব। তো আপনারা কিন্তু একবারে 3 থেকে 4টা পর্যন্ত দিতে পারেন যদি স্ট্রেনারটা বড় হয় সেক্ষেত্রে। আর এটাতেও কিন্তু 3টা দেওয়া যাবে, কিন্তু আমি দুইটা দুটা করেই এরকম ভাপিয়ে নিচ্ছি। আর 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যাবে, এর থেকে বেশি সময় কিন্তু আর লাগবে না। তো দুইটা পিঠা আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আরও দুইটা পিঠা আমি দিয়ে দিব একই রকম করে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব শেয়ার করতে। আর এভাবে স্ট্রেনারে কিন্তু ভাপিয়ে নিলে অনেকগুলো পিঠা একসাথে ভাপিয়ে নেওয়া যায়, অনেক দ্রুতই কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এই গুড়ের ভাপা পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে করেছি, আর খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা আমার পিঠার রেসিপিগুলো পছন্দ করেন বলে আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ করে তৈরি করে দেখাতে। আর যারা নতুন রাঁধুনি আশা করি তাদের কিছুটা হলেও উপকার আসবে। তো এগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর সবগুলো পিঠাই আমি একই রকম করে ভাপিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
দেখুন ভাপিয়ে নেওয়ার পর পিঠাগুলো কতটা সুন্দর লাগছে আর কালারটা কতটা সুন্দর এসেছে। তার মতো পিঠা হয়েছে, তার মধ্যে কতগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানে 7টার মতো পিঠা আছে, আর বাকিগুলো বানানোর সাথে সাথেই গরম গরমই খাওয়া হয়ে গেছে। আমি পরিবেশন করে নিচ্ছি। আর পরিবেশন করার পর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও ভীষণ মজার, একদম নরম তুলতুলে হয়। আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। বিশেষ করে শীতের সন্ধ্যায় কিন্তু আপনারা গরম গরম এই ভাপা পিঠাগুলো তৈরি করে খেতে পারেন, অথবা মেহমান আপ্যায়নেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন।
তো শীতের এই মৌসুমে শীতের সন্ধ্যায় অথবা সকালবেলা ধোয়া ওঠা এরকম গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে কে না পছন্দ করে। আর আজকে আপনারা এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা বাসায় কিভাবে গ্যাসের চুলায় একদম নর্মাল কড়াইয়ে তৈরি করতে পারেন সকল প্রকার টিপস শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম দোকানের যে আপনারা কিনে খান তার থেকেও কিন্তু বাসায় একদম নরম তুলতুলে করে বানাতে পারবেন। এগুলো বানিয়ে রাখলে 2-3 দিনও একদম নরম তুলতুল থাকবে, শক্ত হবে না। তাহলে চলুন মূল রেসিপিতে। চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি চাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি চালগুলো ধুয়ে একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা।
তো অবশ্যই কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর এখানে আমি ভাতের যে নর্মাল চালটা আমরা খাই, নাজির শাইলে যে চিকন চালটা খাই সেই চালটা নিয়েছি আমি। আর নিয়েছি পোলাওয়ের চাল। এটা হচ্ছে ভাতের চিকন চালটা। এই চালটা কিন্তু এমনিতেই সাদা থাকে, আর এটা দিয়ে পিঠা করলে অনেক সুন্দর হয়। এই চালটা নিয়েছি এই কাপের মেপে 2 কাপ আর অর্ধেক কাপ, মানে হাফ কাপ। আর নিয়েছি আমি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা নিয়েছি আমি 1 কাপ আর হাফ কাপ, মানে 1.5 কাপ। মোট 4 কাপ চাল আমি নিয়েছি এখানে। আর এরকম সিদ্ধ চাল আর এই পোলাওয়ের চালটা দিয়ে যদি আপনারা এই চিতই পিঠাগুলো তৈরি করে খান, নিজেরাই বুঝবেন এর পার্থক্যটা। এই পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়। পোলাওয়ের চালের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় চিতই পিঠাতে। আর চিতই পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। তো চালের পানিটা আমি কিছুটা ফেলে দিয়ে চালগুলো এখন আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার সময় কিন্তু খুব বেশি পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে চালগুলা ব্লেন্ড করে নেবেন। আমি অল্প অল্প করে কিন্তু ব্লেন্ড করে নিব আর হাফ কাপ করে পানি দিয়ে দিব। চারবারে আমি ব্লেন্ড করে নিব, একবারে বেশি করে নিলে কিন্তু মিহি হবে না। আর এই চালের ব্লেন্ডটা কিন্তু একদম মিহি করে করতে হবে, কোনো প্রকার দানা যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে মিহি পেস্ট করে নেবেন একদম। আপনারা চাইলে কিন্তু এই কাজটা পাটায় বেটেও করতে পারেন, তবে ব্লেন্ডার মেশিনে এরকম করলে ব্লেন্ড তাড়াতাড়ি হবে, সময় কম লাগবে। তো সবগুলো চালিয়ে আমি খুব সুন্দর করে এরকম মিহি পেস্ট করে নিয়েছি।
তো আমার কিন্তু সবগুলো মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ঘন আছে। এই পর্যায়ে কিন্তু আমি হাত দিয়ে এভাবে ছেনে নিব। যত বেশি ছানবেন চিতই পিঠার ব্যাটারটা তত বেশি সুন্দর আর ফুলকো হবে পিঠাগুলো। অবশ্যই কিন্তু 10 থেকে 12 মিনিট সময় নিয়ে হাত দিয়ে এভাবে ছানতে থাকবেন, একটু ফেটিয়ে নেবেন আর জোরে জোরে এই কাজটা করবেন, হাতটা স্পিডটা বাড়িয়ে, তাহলে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হবে, নরম তুলতুলে হবে। তো আমি একটু সময় নিয়ে করছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ফাস্ট করলাম না ভিডিওটা। তো 10-12 মিনিট আমি খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে ছেনে নিয়েছি, মানে মথে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রেস্টে রাখবো 2 ঘন্টা। তো আপনারা চাইলে আর একটু সময় বেশিও রাখতে পারেন, অথবা 2 ঘন্টা রাখলেও চলবে। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন 2 ঘন্টা পর কিন্তু অনেকখানি ঘন লাগছে আরও। এখন আমি চামিচ দিয়ে আরও 4-5 মিনিট এভাবেই একটু ফেটিয়ে নিয়েছি। এরপর এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ পানি আমি নিয়েছি। তো আমার পুরো 1 কাপই পানি লেগেছে। আমি একটু পাতলা টাইপ ব্যাটারটাই করেছি, মানে চিতই পিঠার ব্যাটারটা কিন্তু খুব পাতলাও না আবার ঘনও না, মানে একটু পাতলা টাইপই হয়। দেখবেন রাস্তা ধারে যে খালারা আর মামারা বানায় একদম পাতলা থাকে কিন্তু তারপরেও কিন্তু পিঠাগুলো সুন্দর হয়। আর আজকে আমিও কিন্তু এরকম একটু পাতলা করেই ব্যাটারটা তৈরি করেছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা যখন আমি বানাবো তখন দেখে বুঝতে পারবেন। তো এটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে, ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি চুলাতে চলে এসেছি। প্রথমে একটা পিঠা আমি দিয়ে দিয়েছি ব্যাটার, আর এক প্রথম পিঠাটাই কিন্তু আমার একদম ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো যেহেতু এই পিঠাগুলো ভর্তা দিয়ে খাবো সেজন্য আমি একটু বড় বড় করে বানাচ্ছি। তো আর চিতই পিঠা যদি তাড়াতাড়ি হয় এরকম তো বানাতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে 12টা পিঠা বানানো হয়ে গেছে। আর এরকম নর্মাল কড়াইয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম মাটির খোলার দরকার পড়বে না। আর অবশ্যই কিন্তু চিতই পিঠাটা প্রথম ব্যাটারটা দেওয়ার আগে এই কড়াইটা একদম খুব সুন্দর করে গরম করে নেবেন। এরকম গরম করবেন যে দেখবেন ধোঁয়া উঠে গেছে, তারপর ব্যাটার দিবেন। আর চুলার জালটা আমি কতটুকু বাড়িয়ে রেখেছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু মিডিয়াম হাই হিটে রেখেছি। আর পরপর কয়েকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে শেয়ার করছি। আর এই পিঠাগুলো যখন এরকম সুন্দর হয়, ফুলকো হয়, বানাতেও সময় কম লাগে আর বানাতে ইচ্ছা করে, মনে হয় যে আরও বানাই। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার এরকম সুন্দর একদম ফুলকো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। তো সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। আমি 10-12টার মতো পিঠা বানিয়ে নিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। এখানে আমি ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছি আর শুটকি ভর্তা করে নিয়েছি। আর এরকম ভর্তা দিয়ে গরম গরম ধোয়া ওঠা পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের বাসায় সবাই তো চিতই পিঠাটা খুবই পছন্দ করে। আর এই পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে যে নরম তুলতুলে, সবাই তো খুব মজা করে খেয়েছে। আর এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম এরকম নরম তুলতুলেই থাকবে, একটু শক্ত হয় না। দুই থেকে 3 দিন আপনারা রেখে দিবেন, তারপরেও দেখবেন নরমই থাকবে। আর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিলাম। তো আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা চিতই পিঠা বানান ঘরে, এত সুন্দর পিঠা বানানোর পর আর কখনো ইচ্ছেই করবে না দোকান থেকে মানে কিনে খেতে, রাস্তার ধার থেকে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে।
শীত মানে নানা রকম পিঠাপুলির আয়োজন, আর শীত আসলেই ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব শুরু হয়ে যায়। আর গরম গরম এরকম ধোয়া ওঠা puli pitha খেতে কার না ভালো লাগে। আর আজকে আমি কদম puli pitha তৈরি করে শেয়ার করবো আপনাদের সাথে। আর চালের গুঁড়া ছাড়া স্পেশাল পুর ভরা এই কদম পুলি পিঠাটা তৈরি করব। তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের কদম পুলি বানানোর জন্য প্রথমেই পুরটা রেডি করব। তার জন্য এখানে আমি আগে থেকে জাল করা 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, আর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সুন্দর করে একটু মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব এখানে নারিকেল পাউডার, মানে কোকোনাট পাউডার। এখানে আমি কোকোনাট পাউডার দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। অবশ্যই কিন্তু নারিকেলের পাউডার অথবা ফ্রেশ নারিকেলটাও দিতে পারেন, দিলে কিন্তু যে কোনো পুরটাই খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ, আর 1/3 কাপ দুধ দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। তো আজকে আমি কাস্টার্ড দিয়ে কিন্তু এই পুরটা রেডি করছি, আর এই জন্যই কিন্তু পুরটা অনেক স্পেশাল আর খেতে অনেক ভালো লাগবে। তো গত বছর আমি পুলি পিঠার একটা রেসিপি শেয়ার করেছিলাম চালের গুঁড়া দিয়ে, আপনারা খুবই পছন্দ করেছেন। আর অনেকে চালের গুঁড়া ছাড়া puli pitha হবে কিনা কদম পুলি তার একটা রেসিপি চেয়েছিলেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি এটা জাল করে নিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে পুরটা রেডি করে নেব, কারণ এই পুরটা কিন্তু অনবরত নেড়েচেড়ে রেডি করতে হবে, না হলে তলানিতে লেগে যাবে।
এটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। আবারও প্যানটা পরিষ্কার করে আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। এই কাপটা ভরে ভরে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। আর আমি 2 কাপ ভরে ভরেই কিন্তু ময়দা দিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম এখানে আমি। আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি বলক উঠিয়ে নিয়েছি খুব সুন্দর করে দুধটা। বলক ওঠার পর 1-2 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি যতটুকু দুধ দিয়েছি ততটুকুই ময়দা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা আমি একদম লো হিটে রেখেছি। তো খুব সুন্দর করে সিদ্ধ করে নেবেন। তো আমি 4-5 মিনিট খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি ময়দার ডোটা। ডোটা আমার পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর খুবই সুন্দর করে মথে নেব। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন, তাহলে পিঠাগুলো বানানোর সময় দেখবেন সুন্দর হবে, মসৃণ হবে। তো আমি খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে ডলে ডলে মথে নিয়েছি। আর এখন গোল গোল করে ভাগ করে নিচ্ছি কদম পুলি বানানোর জন্য। আপনারা যেরকম বড় সাইজের করতে চান সেরকম বড় ছোট আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। তো আমি একটু বড় বড় করেই করছি, আপনারা চাইলে আর একটু ছোট ছোট করে করতে পারেন। তো সবগুলো আমি সমান করে ভাগ করে নিয়েছি। আর এখন আমি কদম পুলিগুলো বানিয়ে নেব। আর কদম পুলি পিঠা বানানো কিন্তু খুব সহজ। তার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে বাসমতি চাল। এই বাসমতি চালটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এমনভাবে পানিটা ঝরাবেন যেন একদম শুকিয়ে না যায়, চালটা যেন ভেজা ভেজা থাকে। না হলে কিন্তু কদম পুলির যে উপরে যে প্রলেপটা দিবেন চাল দিয়ে সেটা কিন্তু লাগবে না। তো দেখুন আমার পুরটাও কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। তো একটা কিন্তু আমার পুর ভরে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাসমতি চালের মধ্যে সুন্দর করে কুট করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে কুট করে নেবেন, তাহলে খুব সুন্দর করে লেগে যাবে। তো আমার একটা কুট করে নেওয়া হয়ে গেছে। আমি যে স্ট্রেইনারে এগুলো ভাপিয়ে নিব সেখানে সরাসরি নিয়ে নিচ্ছি স্ট্রেইনারের মধ্যে। তো আরেকটা আমি আপনাদের সাথে বানিয়ে এখন শেয়ার করছি। দেখুন এটা বাটির মতো করে নিয়েছি। এরকম করে নেবেন, তাহলে দেখবেন পুরটা ভেতরে সুন্দর করে দিয়ে তারপর আপনারা এটা বন্ধ করতে পারবেন খুব ভালোভাবে। তো খুব সুন্দর করে এভাবে সিল করে নিচ্ছি আমি। তারপর আমি গোল করে আবার শেপ দিয়ে নিব। তো অবশ্যই কিন্তু খুব ভালোভাবে এভাবে বন্ধ করতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। তো খুব সুন্দর করে বন্ধ করে নিয়ে তারপর আবারও একটু গোল করে নিব আমি। তো আবারও গোল করে নিয়েছি। এখন আমি চালের মধ্যে খুব সুন্দর করে কুট করে নেব। আর প্রত্যেকটা পিঠা আমি একইভাবে এই সেমভাবে বানিয়ে নেব। অবশ্যই চালের মধ্যে পিঠা মানে তা এভাবে একটু চেপে চেপে নেবেন, তাহলে সুন্দর করে লেগে যাবে। সেদ্ধ হওয়ার পর চালগুলো একদম যখন ফুটে যাবে কদমের মতো মানে কদম ফুলের মতোই দেখা যাবে।
তো প্রত্যেকটা পিঠাই এভাবে আমি সুন্দর করে বানিয়ে চালের মধ্যে কুট করে নিয়েছি। আর এখানে অল্প একটু ফুড কালার নিয়ে নিয়েছি, অরেঞ্জ ফুড কালার, আর একটুখানি ময়দা দিয়ে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ময়দা দিয়ে গুলিয়ে নেবেন, না হলে কিন্তু সরাসরি পানি দিয়ে গুলিয়ে দিলে ছড়িয়ে যাবে। তো আমার সবগুলো পিঠাতেই কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি এভাবে। সরাসরি চুলাতে চলে এসেছি, পানি বসিয়ে প্যানে ফুটিয়ে নিয়েছি। এখন আমি স্ট্রেনারটা দিয়ে দিচ্ছি পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 মিনিট, 15 থেকে 20 মিনিট। যেহেতু একটু বড় বড় ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। ফিরে আসছি 20 মিনিট পর। তো 20 মিনিট পর দেখুন পিঠাগুলো খুবই সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাতগুলো খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর কতটা সুন্দর লাগছে পিঠাগুলো দেখে বুঝতে পারছেন। তো অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজার কদমপুলি পিঠাগুলো কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর শীতের সন্ধ্যায় এরকম ধোয়া ওঠা পিঠা পেলে সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আপনাদের সাথে শেয়ার করব জামাইকুলি পিঠা আর সেমাই পিঠা। তো বাড়িতে নতুন জামাই আসলে মা দাদিরা কিন্তু আগে এই স্পেশাল জামাইকুলি পিঠা, দুধপুলি পিঠাটা তৈরি করতেন। তো এখনও কিন্তু এই পিঠাটা তৈরি করা হয় ঘরে ঘরে। আর আমি তো শীত আসলে প্রতিবারই চেষ্টা করি এই পিঠাটা তৈরি করতে, কারণ আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে এই জামাইপুলি পিঠাগুলো। চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি জামাইপুলি পিঠা বানানোর জন্য ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর দিয়ে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, খেজুরের গুড়, 2টা এলাচ, অল্প একটু পানি। এখন পুরটা অনবরত নেড়ে চেড়ে আমি এটা রেডি করে নেব। আর এই পুরটা রেডি করতে কিন্তু সময় বেশি লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এই পুরটা রেডি করে নেওয়া যায়। তো আমি যেহেতু জামাইকুলি পিঠা তৈরি করব, আর জামাইকুলি পিঠাগুলো সবসময় ছোট ছোট করে তৈরি করা হয়, সেজন্য কিন্তু অল্প পুরই বানিয়ে নিচ্ছি, এর থেকে বেশি পুর আর লাগবে না আমি যে পরিমাণে কাই করব। তো আমার কিন্তু পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এই প্যানটা ধুয়ে আবারও চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পানি। আমি কাইটা রেডি করব, তার জন্য এখানে 2 কাপ পানি, অল্প একটু লবণ, তেল দিয়ে দিয়েছি রান্নার। তো এটা ঢেকে আমি খুব সুন্দর করে পানিটা এখন ফুটিয়ে নেব। প্রথমে অবশ্যই কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। তো ঢাকা দিয়ে দিয়েছি। এখন ফিরে এলাম, পানিটা খুব সুন্দর করে ফুটে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আর আজকে আমি এখানে পোলাও চালের গুঁড়াটা দিয়েছি, আর ইনস্ট্যান্ট আমি এটা তৈরি করে নিয়েছি ঘরে ব্লেন্ডার জারে। ঢাকা দিয়ে অপেক্ষা করব লো হিটে। এখন আমি 5 মিনিট, তো 5 মিনিট আমি লো হিটে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো আমি পোলাওয়ের চালটা 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে চালটা ফ্যানের নিচে আবার শুকিয়ে তারপর আমি ব্লেন্ডার জারে এই পোলাওয়ের চালটা গুঁড়া করে নিয়েছি। আর এই জামাইকুলি পিঠাগুলো অবশ্যই কিন্তু পোলাওয়ের চাল দিয়ে করবেন, দেখবেন অসম্ভব ভালো লাগে খেতে, নরম তুলতুলে হবে আর ঘ্রাণটা এত সুন্দর হয়, যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই কিন্তু এর পার্থক্যটা বুঝতে পারবেন যে এর টেস্টটা কতটা বেশি হয়। তো যেহেতু জামাইকুলি পিঠা, আর জামাইকুলি পিঠা একটু স্পেশাল হয়, তো খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে 4 মিনিট লোহিটে রেখে দিব। তো অবশ্যই কিন্তু এই কাইটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, না হলে পিঠাগুলো তৈরি করার পর ফেটে যেতে পারে। এজন্য কাইটা খুবই সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নেবেন। আমার কাইটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব হালকা। তো হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এটা আমি হাতে পানি লাগিয়ে লাগিয়ে খুব সুন্দর করে মসৃণ করে আমি মথে নিয়েছি। আমি কিন্তু চালের গুঁড়া ছাড়াই এটা খুব সুন্দর করে মথে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন চালের গুঁড়া দেয়া ছাড়া হাত দিয়ে, হাতে পানি লাগিয়ে লাগিয়ে অথবা তেল দিয়ে কাইটা সুন্দর করে মথে নিতে। তো আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি ডোটা বাটিতে রেখে খুব সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা পাতলা কাপড়, সুতি কাপড় ভিজিয়ে ঢেকে রাখতে পারেন, না হলে কিন্তু কাইটা শুকিয়ে যাবে, আর কাইটা শুকিয়ে গেলে কিন্তু পিঠাগুলো সুন্দর করে তৈরি করতে পারবেন না। তো অল্প একটু ডো নিয়ে আবারও খুব সুন্দর করে মথে নিয়েছি। আর এখন আমি পিঠা তৈরি করে নেব। আর জামাইকুলি পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে তৈরি করতে হয়। যেহেতু জামাই আদরের জন্য এই পিঠাটা তৈরি করা হয়, এই জন্য এরকম ছোট ছোট তৈরি করা হয়। আর এরকম ছোট ছোট করে জামাইকুলি আর দুধপুলি পিঠা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজেই কিন্তু এই জামাইকুলি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। যেহেতু একটু ছোট ছোট সাইজের, সময় একটু বেশি লাগে, তো পরিমাণে একটু কম করে করবেন, তাড়াতাড়ি করতে পারবেন। তো ভেতরে পুর দিয়ে দিয়েছি, প্রথমে বাটির মতো করে নিয়েছি আমি, তারপর পুর দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে দিচ্ছি। হালকা একটা ডিজাইন করে নিব আমি, খুব সহজ একটা ডিজাইন করে নিব, যে কেউ কিন্তু পারবে এই ডিজাইনটা। খুব সহজ ডিজাইন, আবার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার দেখুন একটা পিঠা কিন্তু ডিজাইন করে নেওয়া হয়ে গেছে বানিয়ে। তো আমি আরও দুইটা পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি।
তো দেখুন আমার কিন্তু সবগুলোই প্রায় বানিয়ে নেওয়া হয়ে গেছে। আরও একটা আমি বানিয়ে শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি অর্ধেক কাই দিয়ে জামাইগুলো কুলি পিঠা বানিয়ে নিয়েছি আর অর্ধেক কাই রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি সেমাই পিঠা তৈরি করব। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো সাইডে রেখে দিচ্ছি। এখন বাকি কাইটা দিয়ে আমি সেমাই পিঠা তৈরি করব। আর সেমাই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার কাছে এই পদ্ধতিতে সেমাই পিঠা তৈরি করলে খুব সহজ লাগে আর অনেকগুলো সেমাই পিঠা অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো আমি প্রথমে কাইটাকে এরকম লম্বা লম্বা লতার মতো করে নিয়েছি, লম্বা করে দড়ির মতো করে নিয়ে তারপর আমি সেমাইগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পদ্ধতিতে অনেকগুলো সেমাই খুব দ্রুতই বানিয়ে নেওয়া শিখে নিতাম। তো সেমাইগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি চালের গুঁড়া দিয়ে কিন্তু উপরে ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। আর এভাবেই আমি রেখে দিব এখন প্লেটে। আর বাকি সেমাইগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। আর যেহেতু জামাই আদরের পিঠা বানাচ্ছি আজকে, অবশ্যই তো সুন্দর লাগতে হবে। তো সরাসরি চুলাতে চলে এসেছি। আমি এখানে 2 লিটার দুধ জাল করে 1.5 লিটারের মতো করে নিয়েছি। অন্য একটা পাত্রে জাল করে নিয়েছিলাম। আর কতটা মোটা সর পড়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা বাড়ি থেকে নিয়ে আসা গরুর দুধ, খুবই ভালো দুধটা। দুইটা দিয়ে দিয়েছি 2 টুকরো তেজপাতা আর 3টা এলাচ দিয়ে আমি দুধটা খুব সুন্দর করে বলক উঠিয়ে নিব। যেহেতু দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, এখন আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। শুধু বলক উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব পিঠাগুলো। তো পিঠাগুলো একবারে দিতে যাবেন না, এরকম একটা একটা করে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর আমি যেহেতু কাইটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একটা পিঠাও ভাঙবে না। অনেকেই দেখেছি আমি puli pitha তৈরি করলে এরকম দুধ পুলি পিঠা আলাদা করে ভাপিয়ে নিয়ে তারপর দুধে দেয়। আমি কিন্তু সরাসরি এভাবেই বানাই, আমার একটা পিঠাও ভেঙে যাবে না। তো আমার চ্যানেলে আরও 2টা দুধ পুলির পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো বলক ওঠার পর আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আবারও সেমাইগুলো দিয়ে দিচ্ছি, সেমাই পিঠাগুলো। তো সেমাই পিঠাগুলো দিয়ে বলক উঠিয়ে নিব। তারপর আমি মিডিয়াম লো হিটে রান্না করে নিব 7 থেকে 8 মিনিট। যেহেতু এগুলো সিদ্ধ করে নিয়েছি কাইটা, এর থেকে বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। তো 7 থেকে 8 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দুধটা কতটা ঘন হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো মোটামুটি কিন্তু আমার পিঠাটা সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে। এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু দিয়ে দিব আমি খেজুরের রস 1/4 কাপ মতো। তো এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে আর হচ্ছে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তো এখানে আমি 1/4 কাপ খেজুরের রস, 1/4 কাপ দুধ একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি একদম লো হিটে করে দিয়েছি, কারণ খেজুরের গুড় আর খেজুরের রস দেওয়ার পর কিন্তু চুলার জাল বাড়িয়ে রান্না করলে ফেটে যেতে পারে দুধটা। তো এ পর্যায়ে দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি আর 4-5 মিনিটের মতো লো হিটে রান্না করেছি। এ পর্যায়ে চুলা থেকে এখন আমি এটা নামিয়ে নিব আর আপনাদের সাথে পরিবেশন করব। কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন আপনাদের সাথে পরিবেশন করছি। তো আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কতটা লোভনীয় হয়েছে আর এর কালারটা এতটা সুন্দর এসেছে আর খেতে এত ভীষণ মজার হয়েছে যে সবাই খুবই পছন্দ করেছে। তো আমি যদি পারতাম আপনাদেরকেও খাওয়াতে তাহলে আমার অনেক ভালো লাগতো। তো আশা করি আপনারা ওই পিঠা রেসিপিটা ট্রাই করবেন, আমাকে কমেন্টস করবেন। তো আমি পরিবেশন করে নিয়েছি। আর এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, আর ঠান্ডা হওয়ার পরে এই পিঠাটা খেতে আরও বেশ বেশি ভালো লাগে। তো কতটা নরম তুলতুলে হয়েছে আমি পিঠা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আশা করি আজকে 4টা পিঠার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি তাদের আশা করি কিছুটা হলেও উপকারে আসবে। আর এই শীতে আপনারা একবার হলেও এই পিঠাগুলো ট্রাই করবেন, আমাকে কমেন্টস করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।